১৮ বছর আগে যে বাড়ি থেকে আমার মাকে ডিভোর্স দিয়ে বের করে দেওয়া হয়েছিল, সেই বাড়িতেই আমি বউ হয়ে এসেছি। আমার শ্বশুর আর শাশুড়ি দরজার সামনে দাঁড়িয়ে আছে আমাকে বরণ করে নেওয়ার জন্য। আমি আর আমার স্বামী আমার শ্বশুর আর শাশুড়িকে সালাম করলাম। আমার শাশুড়ি তখন বলেছিল, তোমার স্থান পায়ে নয় মা, তোমার স্থান হবে আমার বুকে। তোমাকে কখনো আমি আমার ছেলের বউ হিসেবে দেখব না, তোমাকে আমি আমার নিজের মেয়ে মনে করে রাখবো। এই কথা বলে আমার শাশুড়ি আমাকে তার বুকের সাথে জড়িয়ে নিলেন। কি ভাবছেন, এরকম ফেরেশতার মতো শ্বশুর শাশুড়ি পেয়ে আমি একদম ধন্য হয়ে গেছি? ভদ্র মুখোশের আড়ালে এদের লুকিয়ে থাকা আসল চেহারাটা একটু পরেই আপনারা টের পাবেন। আমার শ্বশুর একটু পরে আমার শাশুড়িকে বলল, যাও এবার বৌমাকে ওদের ঘরে নিয়ে যাও। ফুল দিয়ে সাজানো একটা বাসর ঘরে নিয়ে গিয়ে আমাকে বসালেন। আমাকে খাটের মধ্যে বসিয়ে দিয়ে বললেন, তুমি এখানে একটু ওয়েট করো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসি। আমার মায়ের মুখে শুনেছিলাম এই ঘরটাতেই নাকি আমার মা আর বাবা থাকতেন। এই ঘরে বসে থেকে ঘরের দেয়ালের প্রত্যেকটা কণায় কণায় যেন আমি আর মায়ের ছবি দেখতে পাচ্ছি। আমার বাবা ছিলেন আমার শ্বশুরের আপন ছোট ভাই। বিয়ের দিন আমার বাবা আর মা যখন তার শ্বশুর আর শাশুড়িকে সালাম করছিল, তখন আমার শ্বশুর সে নাকি বলেছিল, অসম্ভব, এ রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসা মেয়েকে তুই বিয়ে করে নিয়ে আসবি আর আমি তাকে আমার ভাইয়ের বউ বলে স্বীকার করব, এটা আমি কখনো মানতে রাজি নই। আমার মাকে খুব বড়সড় একটা ঝাড়ি দিয়েছিল। কিন্তু সেই মুহূর্তে আমার শাশুড়ি আমার শ্বশুরকে বলেছিল, আহা তুমি এমন করছো কেন, সে বিয়ে করে নিয়ে যখন চলে এসেছে এখন তাকে মেনে নিতেই হবে। তার কথা শুনে আমার শ্বশুর একটু থামে এবং তাকে মেনে নেয় আমার মাকে। আসলে আমার শ্বশুর আমার শাশুড়ির কথায় ওঠে আর বসে। আর সেই মুহূর্তে আমার মা আর বাবা এই বাড়িতে প্রবেশ করতে পারে। আমার মা বাবা যখন ঘরে চলে গিয়েছিল তখন আমার শ্বশুর আর শাশুড়ি ঘরে গিয়ে কথা বলছিল। আমার শ্বশুর আমার শাশুড়িকে বলছিল, কি ব্যাপার, তুমি না বলেছিলে আমার ছোট ভাইকে যেন আমি সারা জীবন অবিবাহিত রাখি, তাহলে এখন বিয়ে করার পরপরই তুমি মেনে নিলে এত সহজেই? আমার শাশুড়ি বলেছিল, আরে হাদারাম, তুমি কি ভুলে গেছো তোমার ভাই এই বাড়ির অর্ধেক অংশীদার এবং সবকিছুতেই কিন্তু সে অর্ধেক অংশ পাবে। তাই আমি ভেবেছিলাম, তোমাকেও বলেছিলাম তোমার ভাইকে সারা জীবন অবিবাহিত রেখে ওকে আমি তিলে তিলে শেষ করে ফেলব। ওকে যদি আমরা ডাইরেক্ট মেরে ফেলি তাহলে আমি আর তুমি হব খুনের আসামি, আর খাবারের সাথে পয়জন মিশিয়ে যদি তিলে তিলে মেরে ফেলি তাহলে আমাদের সাপও মরবে, লাঠিও ভাঙবে না। এর মধ্যে দেখতে দেখতে আমার বাবা মায়ের দাম্পত্য জীবনের ৩ মাস কেটে যায়। আমার মা তখন ১ মাসের গর্ভবতী। সেদিন দুপুরে আমার শ্বশুর শাশুড়ি বাবা মায়ের ঘরে যাচ্ছিল। যেতে দেখে আমার বাবা বলেছিল, কি ব্যাপার ভাই, তোমরা এত কষ্ট করে আসছো, আমাদেরকে ডাক দিলে তো আমরাই চলে যেতাম। তখন আমার শাশুড়ি বলে উঠল, না না, তার কি দরকার, তোমরা কেবল নতুন মাত্র বিয়ে করেছো, তাছাড়া তোমার বউ ১ মাসের গর্ভবতী, আর এই মুহূর্তে খুব একটা বেশি নড়াচড়া করা কিন্তু একদমই ঠিক না, তাই তো আমরাই তোমার কাছে আসলাম, তোমার সাথে কিছু কথা ছিল। তখন আমার বাবা বলল, কি ভাবি, অবশ্যই বলো আমাকে, আমরা সব কথাই শুনছি। তখন আমার শাশুড়ি আমার বাবাকে বলল, ভাই শোনো, আমরা তো আগে চারজন ছিলাম, কিন্তু এখন আল্লাহর রহমতে তোমার নতুন স্ত্রী, আরো কিছুদিন গেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তোমার একটা সন্তান হবে, আমরা কিন্তু ছয় জনের পরিবার হব। আমাদের খরচটাও কিন্তু সংসারে বেড়ে যাচ্ছে। তুমি তো জানো তোমার ভাই হার্টের পেশেন্ট, চাইলে খুব কাজ সে করতে পারে না। তাই তুমি যদি কিছু অর্থ উপার্জন করে নিয়ে আসতে বিদেশে গিয়ে, তাহলে আমাদের কিন্তু সংসার চালাতে খুবই ভালো হতো। তুমি তো জানো আমাদের বাবা মানে আমার শ্বশুর মশাই তোমাদের জন্য এই বাড়িটা ছাড়া আর কিছুই রেখে যায়। তখন আমার বাবা বলেছিল, ভাবি আমি তোমার সব কথাই বুঝলাম, কিন্তু আমি যে বিদেশে যাব সেই টাকাটা পাবো কোথায়? তখন আমার বাবার ভাবি বলেছিলেন, এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না ভাই, আমার কিছু জমানো টাকা আছে, সেটা দিয়েই তোমাকে বিদেশে পাঠানো যাবে। আর আমার কিছু গহনা আছে, সেগুলো আমি তোমাকে তুলে দেব, আর তুমি পরে না হয় আমাকে নতুন করে গয়নাগুলো করে দিও। সেদিন আমার শ্বশুর শাশুড়ির মিষ্টি কথায় ভুলে গিয়ে আমার বাবা তাদের পেছনে থাকা গল্প কথা কিছুই বুঝতে পারেনি। এভাবেই দেখতে দেখতে বাবা রাজিও হয়ে গেল, বিদেশে যাওয়ার দিনও হয়ে গেল। বিদেশে যাওয়ার দিন আমার বাবা তার গর্ভবতী বউকে তার বড় ভাবির হাতে তুলে দিয়ে গিয়েছিলেন বিদেশে, আর বলে গিয়েছিলেন, ভাবি আমার স্ত্রীকে সন্তান সহ তোমাদের দায়িত্বে দিয়ে গেলাম, তাদের খেয়াল রেখো।